আসসালামু আলাইকুম জব শিকার ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি BIWTA Job Circular 2025। তো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন্ধুরা। এটি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ 47টি পদে মোট 263 জনকে নিয়োগ দেবে। উক্ত পদগুলোতে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে বন্ধুরা। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবে। সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেখুন এবং কিভাবে আবেদন করতে হয় A to Z process সহকারে দেখাবো বন্ধুরা। এই ভিডিওটি দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তো দেখো, এটি প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন জব সার্কুলার, পদের নাম ও পদসংখ্যা বন্ধুরা। সহকারী পরিচালক 6টি, অর্থাৎ সহকারী পরিচালক বন্ধুরা 6 জন, সহকারী পরিচালক মেরিন সেফটি 3 জন, সহকারী প্রকৌশলী 12 জন, নদী জরিপকারী 6 জন, সহকারী নৌ স্থাপিত প্রকল্প কর্মকর্তা 2 জন বন্ধুরা, সহকারী টাইডাল অ্যানালিস্ট 1 জন, সহকারী তড়িৎ প্রকৌশলী ডেকো চেইন 3 জন, প্রধান প্রশিক্ষক ইঞ্জিন 1 জন, সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী বন্ধুরা এখানে সুপারভাইজার 10 জন, সহকারী প্রোগ্রামার 1 জন, ঊর্ধ্বতন প্রশিক্ষক ডেকো 1 জন, ঊর্ধ্বতন প্রশিক্ষক ইঞ্জিন 2 জন, প্রশিক্ষক ড্রেজার 1 জন, প্রশিক্ষক ডেকো 3 জন, প্রশিক্ষক ইঞ্জিন 2 জন, অ্যাসাইনমেন্ট অফিসার, সহকারী ক্রয় কর্মকর্তা, সহকারী সমন্বয় কর্মকর্তা বন্ধুরা 8 জন, SSB operator, wireless operator 1 জন, ষাটলিপিকার ব্যক্তিগত সহকারী 3 জন, কনিষ্ঠ নদী জরিপকারী 6 জন, কম্পিউটার অপারেটর 6 জন, তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী গুদাম 3 জন, ট্রাফিক সুপারভাইজার 16 জন বন্ধুরা, বার্দিং সারেং 13 জন, অভ্যন্তরীণকারীন 1টি, শুল্ক আদায়কারী 9টি, দূরপালাপনি কর্মচারী টেলিফোন অপারেটর 2টি, মানচিত্র সহকারী 2টি, গুদাম রক্ষক স্টোর কিপার 6টি, শপ সহকারী 1টি, ড্রাইভার 3টি, স্যালভেজ ড্রেন ড্রাইভার 1টি, অফিস কুক 1টি, স্টুয়ার্ড 1টি, ওয়েল্ডার 4টি, লিফলেট মেকানিক 1টি, ট্রেসার 1টি, মেডিকেল অ্যাটেন্ডেন্ট 1টি, ডোমেনেস্টেড ওয়ার্কশপ 1টি, নিম্নমান সহকারী 5টি, গ্রিজার 36টি, ভান্ডারি 23টি, গ্রেজ রিডার 7টি, দপ্তরি 1টি, অফিস সহায়ক 3টি, শুল্ক প্রহরী 4টি, লিফলেট অপারেটর 1টি, তোষক 11টি।
তো এই হলো বন্ধুরা 47টি পদে অনেক বিশাল বড় সার্কুলার। এটি আবেদন শুরু 19 জানুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে বন্ধুরা। আবেদনের শেষ সময় 18 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। 18 ফেব্রুয়ারি 2025 বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা আবেদন শুরু হয়ে গেছে 19 জানুয়ারি 2025। বন্ধুরা, এই দেখো এখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক, আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দেবো অ্যাপ্লিকেশন লিঙ্ক। তারপরে বন্ধুরা অ্যাপ্লাই সিস্টেমটা যাওয়ার আগে আমি সার্কুলারটি আরেকবার যদি তোমাদেরকে দেখাই তাহলে অবশ্যই ভালো হবে। আমি বড় সার্কুলারটি তোমাদেরকে এভাবে দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ বন্ধুরা, এখানে বিজ্ঞপ্তি নম্বর দেওয়া আছে, এখানে তাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী, এবং এক একটার জন্য এক এক ধরনের পাস দেখানো হয়েছে বন্ধুরা। এই হচ্ছে অনেক বড় একটি সার্কুলার। তো সার্কুলারের নিচে বিজ্ঞপ্তি অনুসারে অনেক সুন্দর করে সবকিছু বিস্তারিত বর্ণনা দেওয়া আছে বন্ধুরা, কিভাবে আবেদন করবে, কিভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবে। জাস্ট লিঙ্কে ক্লিক করে লিঙ্ক বরাবর তোমরা কিন্তু আবেদনটা ফিল আপ করতে পারবে। কিভাবে ফটো দিতে হবে, এখানে দেখো ফটো 300 গুণন 300 পিক্সেল, 300 গুণন 300 পিক্সেল হতে হবে। স্বাক্ষরের দৈর্ঘ্য 300 গুণন 80 পিক্সেল হতে হবে বন্ধুরা। এখানে টাকা পেমেন্ট করতে হবে। দেখো বন্ধুরা, এক একটা পদের জন্য 200 টাকা পেমেন্ট করতে হবে এবং 200 টাকা শুরু করে 50 টাকা পর্যন্ত আছে। যেহেতু পদ ছোট থেকে বড় আছে, বড় পদের জন্য একটু বেশি টাকা, ছোট পদের জন্য একটু ছোট টাকা দিতে হয়, কম টাকা দিতে হয় বন্ধুরা। দেখো BIWTA গভের যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে জাস্ট তোমরা ক্লিক করে দিলেই কিন্তু আবেদন প্রসেস অলরেডি শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের যে BITW সার্কুলারটা দেখাচ্ছি বন্ধুরা। এখন তোমরা কিভাবে আবেদন করবে, এই দেখো আবেদনের প্রসেসটা আমি একটু দেখাই দিচ্ছি তোমাকে। এই লিঙ্কে জাস্ট তুমি যদি একটা ক্লিক করো, দেখো এখানে তোমার ওয়েবসাইটে প্রবেশ করে যাবে। এখানে আমি লিঙ্কে চলে যাচ্ছি। এখানে দেখো এই যে লিঙ্ক আমাদের, দেখছো এটা হচ্ছে লিঙ্ক, BIWTA এর লিঙ্ক। এই লিঙ্কটা তোমাদেরকে অবশ্যই আমি দিয়ে দেবো। এখানে সার্কুলার 1 আছে, সার্কুলার 2 আছে, অর্থাৎ যেহেতু দুইটা সার্কুলার প্রকাশ করেছে। এখানে দেখো আমি যদি সহকারী পরিচালক সাধারণের আবেদনটা করতে চাই, তো নেক্সটে ক্লিক করে আমি জাস্ট এখানে ইএস দিচ্ছি, কারণ এখানে আমরা একটা আইডি তৈরি করা আছে। আর যদি তোমাদের আইডি তৈরি করা না থাকে তাহলে অবশ্যই নো দিবা, কারো যদি আইডি তৈরি করা থাকে তাহলে ইএস দিবা। তো আমি এখানে নো দিয়ে নেক্সটে ক্লিক করতেছি বন্ধুরা। দেখো এখানে আমাকে জাস্ট এই ফর্মটুকু কিন্তু ফিল আপ করতে হবে। এখন দেখো তোমরা কিভাবে ফর্মটুকু ফিল আপ করতে পারবে, সেটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশনকারীর নাম দিয়ে দিবা এখানে, যেমন তাদের কি নাম হতে পারে সেই নামটা দিয়ে দিবা। আবেদনকারীর নাম এটা তুমি বাংলাতে দিয়ে দিবা, বাংলাতে দিয়ে দিবা আবেদনকারীর নাম। তো আমি যদি এখানে মনে করো যে একটা করে অক্ষর দিয়েই দেখাই তাহলেও কিন্তু তোমরা বুঝতে পারবা। আমি মনে করো যে আমার নাম লিখতেছি, আমার নাম লিখতেছি বন্ধুরা। দেখো এখানে যেহেতু বাংলায় লিখতে বলছে আমি বাংলায় লিখতেছি। দেখো আমি বাংলায় লিখতেছি। এখন এখানে দেখো আমি বাংলায় লিখে দিব, মনে করো যে ইংরেজিতে লিখতে বলছে, এটা ইংরেজিতে হবে, এই জন্য আমি এখানে ইংরেজি করে নিলাম। ইংরেজি ধরো ফাদার্স নেম, মাদার্স নেম। তারপরে তোমার যদি জন্ম তারিখ দিতে বলে তাহলে তুমি অবশ্যই তো জন্ম তারিখ দিতে হবে। এখানে 26 দিলাম, 10 দিলাম, মনে করো 1997 দিলাম, বাংলাদেশি দিয়ে দিলাম। তারপরে রিলিজন, ধর্ম, তোমার ধর্মটা দিয়ে দিবে ইসলাম। তারপরে মেল, তুমি যদি পুরুষ হও পুরুষ, বার্থ অর্থাৎ তোমার যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে ইএস দিয়ে তোমার সেই জন্ম নিবন্ধনটা দিয়ে দিতে পারো। আমার যেহেতু নেই আমি দিয়ে দিলাম। পাসপোর্ট আইডি যদি থাকে দিতে পারো, না থাকলে না। ম্যারিটাল স্ট্যাটাস, তুমি যদি বিবাহিত হও তাহলে ম্যারিড দিবা, যদি সিঙ্গেল হও তাহলে সিঙ্গেল দিবা। দেখো আমি সিঙ্গেলই দিয়ে দিলাম। এখানে এসে মোবাইল নম্বরটা, এখানে মনে করো যে আনুমানিক আমি একটি ফোন নম্বর দিয়ে দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11। মনে করো যে আমার একটা ফোন নম্বর দিয়ে দিলাম। তারপরে এই ফোন নম্বরটাই হুবহু ফোন নম্বরটা তোমাকে এখানে দিতে হবে। দেখো তা না হলে কিন্তু তুমি আবেদন করতে পারবা না, এই জন্য হুবহু ফোন নম্বরটা দিয়ে দিবা, জিমেল আইডি দিয়ে দিবা, কোনো কোঠা থাকলে কোঠা দিবা, না থাকলে না দিবা। আমার যেহেতু কোঠা নাই কোঠা দিলাম না। ধরো কেয়ার অফ, এখানে তোমার ফাদারের নাম হবে, এখানে তোমার ভিলেজের নাম হবে, এখানে তোমার যে জেলা থেকে আবেদন করতেছো সেই জেলার নাম হবে। দেখো আমি সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছি তোমাদের এখানে। ধরো আমি এইভাবে দিয়ে দিলাম। এখন এখানে সেম অ্যাড্রেস তোমরা দিয়ে দিবা বন্ধুরা। দেখো আমি এখানে কিন্তু সেম অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। এখন এসএসসি, তুমি যে এসএসসি পাশ করেছো, এসএসসি তোমার একটা রোল আছে, সেই রোলটা তুমি এখানে বসায় দাও জাস্ট। তারপরে তুমি সায়েন্স, আর্টস, কমার্স থেকে যেখানে পাশ করো না কেন তুমি কিন্তু আবেদন করতে পারবে। আমি যেহেতু কমার্সে ছিলাম কমার্স দিয়ে দিচ্ছি। বোর্ড মনে করো রাজশাহী দিলাম। রেজাল্ট, এখানে রেজাল্ট এসে তুমি কিন্তু আউট অফ 5 দিতে হবে, অর্থাৎ যেহেতু এসএসসি জিপি আউট অফ 5, মনে করো আমার রেজাল্ট হচ্ছে 5.00। আমার পাশের সাল দিয়ে দিলাম ধরো 1900, সরি আমি পাশের সাল দিয়ে দিলাম ধরো 2012, ঠিক আছে। এই হলো আমার এসএসসি। তারপরে দেখো আমি যদি এইচএসসিটা সিলেক্ট করি, এইচএসসির আমার একটা রোল আছে, সেই রোলটা আমি এখানে দিয়ে দিলাম। আমার দেখো আমি এইচএসসিতে পড়েছি মানবিক বিভাগ থেকে, হিউম্যানিটাইজ দিয়ে দিলাম। তারপরে দেখো আমি রাজশাহী বোর্ড থেকে পাশ করেছি, রাজশাহী দিয়ে দিলাম। রেজাল্ট অবশ্যই GPA out of 5 select করতে হবে বন্ধুরা। এখানে তোমার জিপিএ, আমি জিপিএ 5500 দিয়ে দিলাম, যার যার যে জিপিএ সেটা দেবে। এখন 2014 দিয়ে দিলাম, আমার ইন্টারমিডিয়েট পাস, আমি সেটা দিয়ে দিলাম। দেখো এটা তোমার গ্র্যাজুয়েশন, তুমি যদি অনার্স করে থাকো তাহলে তোমার অনার্স দিয়ে দিবা। এখানে ইউনিভার্সিটির নাম দিয়ে দিবা, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যদি পাশ করো তাহলে তুমি ন্যাশনাল ইউনিভার্সিটি দিবা, আর যদি যে কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করো সেটা দিবা। তারপরে তোমার পাশের সাল, তুমি কত সালে পাশ করছো, যেমন 2019-এ পাশ করছি, 19-এ দিয়ে দিলাম। তারপরে তোমার সাবজেক্ট দিয়ে দেবা বন্ধুরা। দেখো আমি মনে করো সোসিওলজি থেকে পাশ করেছি, তাহলে সোসিওলজি তুমি যে সাবজেক্ট থেকে পাশ করবা সেটা তুমি সেই সাবজেক্টটা দিয়ে দেবা।
কিংবা ইসলামিক হিস্ট্রি দিতে পারো, তুমি যে সাবজেক্টে পড়ো না কেন সেটা দেবে। অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে জিপিএ আউট অফ 4 যেন হয়। হ্যাঁ, তোমার জিপিএটা দিতে হবে আউট অফ 4-এর মধ্যে, অর্থাৎ 4 স্কেলটা যেন তোমার 4 থাকে, 4-এর মধ্যে তোমার জিপিএটা। যেমন আমি ধরো 3.10 পেয়েছি, অর্থাৎ অনার্সে আমার পাশের কোর্স ছিল 4 বছর মেয়াদি। তো এখানে বুঝতেই পারছো, এখানে অনার্স দিলাম, ন্যাশনাল ইউনিভার্সিটির নাম দিলাম, পাশের সাল দিলাম, আমার সাবজেক্ট দিলাম, রেজাল্ট দিলাম, জিপি আউট অফ 4, তারপরে তোমার কোর্স ডিউরেশন 4 বছর মেয়াদি। তোমার যদি মাস্টার্স করা থাকে বন্ধুরা, তুমি মাস্টার্সও দিতে পারো, এখানে তুমি দাও, এখানে ন্যাশনাল ইউনিভার্সিটি সিলেক্ট করো। তারপরে বন্ধুরা পাশের সাল, যেমন 2020 পাশের সাল, এখানে সাবজেক্ট মনে করো ইসলামিক হিস্ট্রি থেকে মাস্টার্স করা হয়েছে, তাহলে ইসলামিক হিস্ট্রি দাও। তারপরে আউট অফ 4, অবশ্যই আউট অফ 4 দিবা। এখানে ধরো আমার 3.00 রেজাল্ট ছিল। তারপরে কোর্স ডিউরেশন এটা 1 বছর মেয়াদি, ঠিক আছে। মাস্টার্স অবশ্যই কেউ যদি অনার্স করে থাকো তাহলে 1 বছর, কেউ যদি ডিগ্রি পাস করে থাকো সেক্ষেত্রে বন্ধুরা তোমরা 2 বছর দিতে হবে। ডিগ্রি পাস আলাদের 2 বছর, অনার্স কোর্স আলাদের 1 বছর, এটা যেন মনে থাকে। তারপরে বন্ধুরা আমার আর কোনো ডিগ্রি নাই, এমফিল নাই, পিএইচডি নাই, এগুলো নাই, এগুলো নাই, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। তবে এখানে তুমি একটা অপশন দেখতে পাচ্ছ যে you do have any right passion number per circular, per সার্কুলারের নাম্বারগুলো তুমি কি জানো? অবশ্যই হ্যাঁ, ইয়েস, তুমি এগুলা ইয়েস দিয়ে দিবা। তারপরে দেখো বন্ধুরা এখানে একটি কোড দেখা যাচ্ছে, জাস্ট এই কোডটাকে তুমি এখানে দিয়ে দিবা, QVHAMK কোডটা দিয়ে এখানে টিক চিহ্ন দিয়ে এখানে সাবমিটে মেরে দিবা। দেখো বন্ধুরা এখানে তুমি ন্যাশনাল আইডি, যে ন্যাশনাল আইডিটা আমাকে ভুল দেখাচ্ছে কারণ ন্যাশনাল আইডি আমি দেইনি, এই জন্য আমি এখানে দেখো একটা ন্যাশনাল আইডির যে কোডটা থাকে সেটা আমি জাস্ট দিয়ে দিলাম, সাজেস্টে দিয়ে দিলাম ন্যাশনাল আইডির কোড। তারপরে বন্ধুরা আমি যদি এখানে সাবমিট দেই, please enter valid application name, তো ওরা বলতেছে যে অ্যাপ্লিকেশন নেমটা পুরোপুরি লিখতে হবে। তো এইভাবে কিন্তু তোমরা পুরোপুরি অ্যাপ্লিকেশনটা লিখে জাস্ট সাবমিটে ক্লিক দিবা, অনায়াসে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো এই হচ্ছে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাবা এবং সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।